যারা ক্যাসিনো খেলতে চান তাদের জন্য আজকের ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহ এবং ধৈর্য সহকারে দেখুন, ঠিক আছে? ক্যাসিনোতে কী কী ঘটে আপনাদের লাইভ প্রুফ আমি দেখিয়ে দিলাম। আপনারা কি জিতবেন না হারবেন? কোনদিন ক্যাসিনোতে আপনাদের মাথা যতই ঠান্ডা রাখেন কোনদিন ঠান্ডা থাকবে না কেজি টাইম গেমে। আপনারা দেখতে পারছেন আমি যতগুলো চাল দিই ততগুলো চালেই প্রায় টাকাগুলো কেটে নিয়ে যায়, দেখতে পারছেন আপনারা, ঠিক আছে? আপনি যতই ডিপোজিট করেন, যদি আপনার লাক ভালো থাকে তাহলে আপনি জিতবেন, আর যদি লাক খারাপ থাকে যতই আপনি চাল দেন কখনো জিতবেন না।
যারা ক্যাসিনো বা কেজি টাইম গেম খেলতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি দেখতে পারছেন আপনারা কত সুন্দরভাবে আমি টাকাগুলো বের ধরেছি। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের নিজ চোখে, কোনোদিন আমি পাবো না, দেখেন আমি পাইনি, একে তারা দিয়েছি। এভাবেই আপনাদের থেকে যদি আপনারা অনলাইন জগতে গেম খেলে অনেক টাকা আয় করে বাড়ি গাড়ি করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি, ঠিক আছে? আপনারা দেখতে পারছেন, যদি আপনারা দেখতে পাচ্ছেন আমি দুইয়ে লাগাইছি 20 টাকা, পঞ্চুকে লাগাইছি আর কেজি টাইমে লাগাইছি, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আমি আপনাদেরকে বলবো আপনারা লাইভে যা দেখছেন তা দেখতে থাকবেন, ঠিক আছে? আপনারা লাইভে দেখছেন আমি কত টাকা ভরেছি, কত টাকা জিতেছি বা কত টাকা হেরেছি, আপনাদেরকে আজ এই ভিডিওতে দেখিয়ে দিব। আর অবশ্যই ঠান্ডা মাথায় যদি এইসব গেম আপনারা খেলতে পারেন তাহলে আপনারা win করতে পারবেন। আর যদি মেজাজ হারিয়ে বা উত্তেজিত হয়ে বেশি বেশি টাকা আপনারা ধরেন তাহলে আপনারা অবশ্যই হারবেন। আপনারা উত্তেজিত হয়ে এইসব গেম খেলবেন না বা মাথা গরম হবে না। যদি এই যে আজকে হেরে পেয়েছেন 500, আবার বলছেন 500, আবার বলছেন 500, এভাবে বলতে বলতে 1 2 3 4 5 হাজার টাকা হয়ে যাবে। তাতে আপনারা হারতে আসেন। আর 100 টাকা, 200 টাকা, 300 টাকা বেট ধরবেন, বেট ধরে দেখবেন হেরে যাবেন, ঠিক আছে? 10 টাকা করে আগে ধরবেন, দেখবেন ধরে পান নাকি, এবং কৌশলে খেলতে হবে। আর এই জায়গা থেকে আপনারা win হতে আপনাদের মাথার কৌশল যদি খাটাতে পারেন তাহলে আপনারা win হতে পারবেন। যদি মাথার কৌশল না খাটাতে পারেন তাহলে কখনো win হতে পারবেন না। দেখতে পারছেন আমার অ্যাকাউন্টে এত টাকা অ্যাড হয়েছে, তো আমি জিতেছি। তারপরে আমার এই অ্যাকাউন্টে আবার সব টাকা আমি হেরে যাব, ঠিক আছে? এইভাবেই এই খেলা আপনাদেরকে লোভ দেখিয়ে দিবে, তারপরে আপনারা লোভ সামলাতে না পারে আপনারা আবার খেলতে থাকবেন, খেলতে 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 সব টাকা হেরে যাবেন। যে টাকা দিবেন তার থেকে বেশি এই গেম মালিককে দিয়ে দিবেন বা কেজি টাইমকেই আপনারা দিয়ে দিবেন, বা যে কোনো অনলাইন গেম খেলেন না কেন সব দিয়ে দিবেন, ঠিক আছে? এইভাবেই আপনাদেরকে তারা বোকা বানিয়ে আপনাদের থেকে টাকা নিয়ে যাবে। আর আমি আপনাদেরকে সাজেস্ট করব এইসব গেম থেকে বিরত থাকার জন্য। অনলাইনে গেম খেললে আপনারা আপনাদের জীবন সব কিছুই শেষ হয়ে যাবে। আর যাদের ভালো লাগে তারা আপনারা খেলতে পারবেন, সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়, যার যার লাইফ তার তার, ঠিক আছে। যদি আপনাদের ইচ্ছা হয় আপনারা খেলবেন, আপনাদের ইচ্ছা না হয় আপনারা খেলবেন না। আমি সাজেস্ট করবো অনলাইন গেম না খেলারই বেটার। আপনাদের জন্য এই ভিডিওটি বানাইছি বলে, ঠিক আছে। আপনার অনেকজনে আছে অনলাইনে গেম খেলে অনেক টাকা নষ্ট করে ফেলেছেন, অনেক টাকা এমন করে ফেলেছেন, তাদের জন্য, ঠিক আছে। আর অবশ্যই আমি আপনাদেরকে বলবো, গরম করে কখনো, মাথা গরম করে কখনো কোনো কিছু করবেন না। মাথা গরম করে করলে আপনারা সেই কাজে কখনো সফলতা পাবেন না। সফলতা পেতে হলে মাথা ঠান্ডা মাথায় সব কিছু করতে হবে। ঠান্ডা মাথায় করলে আপনারা অবশ্যই সফলতা পাবেন। আর যদি উত্তেজিত হয়ে সব কিছু করেন তাহলে আপনারা সব কিছু হারিয়ে ফেলবেন। কখনো উত্তেজিত হবেন না। দেখতে পারছেন, ঠান্ডা মাথায় যদি খেলেন তাহলে অবশ্যই win হওয়া সম্ভব, বা ধৈর্য ধরে থাকতে হবে, ঠিক আছে। যদি একসাথে যদি আপনারা খাইতে চান, আপনি খাইতে পারবেন এক প্লেট, আপনি যদি তখন 3 প্লেট নিয়ে বসে থাকেন তাহলে তো হবে না। যদি আপনি দিব প্লেটটা 10 টাকা 20 টাকা দিয়ে আপনারা দিব, আর আপনি যদি 500 1000 2000 টাকা ধরেন তাহলে আপনার থেকে নিবেই, ঠিক আছে। আপনারা কখনো বেশি বেশি বেট ধরবেন না যদিও খেলেন। এটা আমার রিকোয়েস্ট এবং কি এটা আমার সাজেস্ট করছি আপনাদেরকে। আর আপনারা, আমি বলবো অনলাইনে গেম না খেলাই বেটার। আমি আবারও বলছি, অনলাইনে গেম না খেলাই বেটার। আর যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে থাকবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।